তেলে ভেজে তালের ফুলুরি বা তালের বড়া তো অনেক খেয়েছেন, এবার সম্পূর্ণ তেল ছাড়া তালের এই পিঠেটা একবার বানিয়ে দেখুন, অমৃতের মতো খেতে লাগবে। কোনো রকম ডিজাইনের কোনো ঝামেলাই নেই, ঝটপট করে তৈরি হয়ে যাবে আর খেতে হবে একদম সেরার সেরা। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এদিকে নিয়ে নিয়েছি তালের পিউরি। এবার এখান থেকে হাফ বাটি মতো তালের এই পিউরিটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল, দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর স্বাদ অনুযায়ী চিনি, মানে আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী এখানে চিনি বা গুড়টা দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে যদি না থাকে আপনারা কিন্তু এখানে যে কোনো ড্রাই ফ্রুটস অল্প মানে ছোটো ছোটো কুচি করেও কিন্তু দিতে পারেন। এবার এই সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি এখানে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটু দুধও দিতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার অনবরত নাড়াচাড়া করে এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এই চিনিগুলো কিন্তু গলে যাবে আর এটা একটু পাতলা ধরনের হয়ে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিনিটাকে এখানে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, আবার আখের গুড়টাও কিন্তু দিতে পারেন। আর যেমন মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী চিনি বা গুড়টা এখানে ব্যবহার করবেন। দেখুন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়েছি, এবার এটা কিন্তু একটু পাতলা ধরনের হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দুই বাটি মতো চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন আস্তে আস্তে সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। খুবই সহজ বন্ধুরা, সবথেকে সহজ একটা তালের পিঠে রেসিপি। অবশ্যই কিন্তু পাকা তাল থাকতে থাকতে তালের এই পিঠেটা বানিয়ে দেখবেন, কোনো রকম তেলে ভাজার কোনো ঝামেলাই থাকবে না, ডিজাইনের কোনো ঝামেলা থাকবে না, সহজেই তৈরি করে নিতে পারবেন। আর একটার জায়গায় দশটা খেলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়েছি, এখন অনেকটাই শক্ত হয়ে গেছে এটা। এই দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি দেখুন, একদম মসৃণ করে। এবার এই ডোটাকে নামিয়ে নিচ্ছি, রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, এখন কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় আছে। এই অবস্থাতে কিন্তু ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিলাম, দিয়ে এবার ঘি দিয়ে এই ডোটাকে মেখে নেব। তাহলে কিন্তু আর হাতের মধ্যে একটুও লেগে যাবে না, সুন্দরভাবে এই ডোটা মাখা হবে। অল্প একটু করে হাতের মধ্যে ঘি নিয়ে ডোটা মেখে নেবেন, দেখবেন ডোটা মসৃণ করে মাখা হয়ে যাবে। এবার একটু সময় নিয়ে এই ডোটাকে মেখে নেবেন, যেন এই ডোটার মধ্যে একটু ফাটা অংশ না থাকে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। ডোটা মেখে নিয়েছি, হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে নিয়ে আর একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে খুব ভালোভাবে ডোটাকে একটু গোল করে নেব।
প্রথমে আমি পিঠেটা একটু গোল ধরনের তৈরি করে নেব, কোনো রকম ডিজাইনের ঝামেলা নেই বন্ধুরা। দেখুন আমার একটা পিঠে তৈরি হয়ে গেল। আবার একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডোটাকে নিয়ে ওই একইভাবে একটু গোল করে নেব, যেন গাটা একটু মসৃণ হয়ে যায়। দিয়ে একটু লম্বা ধরনের করে হাত দিয়ে চিপে এইভাবে একটা ডিজাইন করে নেব। দেখুন যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে, কোনো রকম কোনো ডিজাইনের ঝামেলা নেই বন্ধুরা। এই দেখুন দুই রকমের আমি পিঠে তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু যদি অন্য কোনো ডিজাইন করতে চান তাও কিন্তু করতে পারেন। সব থেকে সহজ এই ডিজাইনটা। দেখুন আবার একটা তৈরি করে নেবো একটু লম্বা করে, হাতের মধ্যে এইভাবে একটু প্রেস করলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি এইভাবেই তৈরি করে নেব, তবে আপনারা কিন্তু এগুলো ছোট বড় বা গোল লম্বা যে কোনো মাপের কিন্তু করে নিতে পারেন। এইভাবে পিঠেগুলো দেখতেও যেমন সহজ হবে আর বানাতেও কোনো রকম কোনো ঝামেলা নেই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম সহজ একটা ডিজাইন। আবারও ওই একইভাবে একটু গোল করে নিচ্ছি আর এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। চলুন এবার এগুলোকে স্টিম করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কলা পাতা। কলা পাতার মধ্যে এই পিঠেগুলো স্টিম করলে খেতেও যেমন সুস্বাদু হবে আর বানাতেও সুবিধা হবে। এই পাতাটার ওপরে আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি। এবার পাতাটাকে সমান করে বসিয়ে দিচ্ছি। এবার একে একে পিঠেগুলোকে দিয়ে দেবো। আর বন্ধুরা এই পিঠেগুলো দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন একটার গায়ে একটা লেগে না থাকে, তাহলে কিন্তু পিঠেটা স্টিম হয়ে যাওয়ার পরে একটার গায়ে একটা চিপকে লেগে যাবে আর ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওঠাতেও কিন্তু অসুবিধা হবে। তাই চেষ্টা করবেন একটু ফাঁকা অংশ রেখে এই পিঠেগুলোকে দিয়ে দিতে। এবার সবগুলোকে একটু ফাঁকা অংশ রেখে সব পিঠেগুলোকে আমি দিয়ে দেবো সমান করে। খুব সুন্দর হয় বন্ধুরা, কলা পাতা না দিয়েও কিন্তু আপনারা করে নিতে পারেন, তবে পাতাতে দিলে কিন্তু খুব ভালো হয়। সব পিঠেগুলোকে সমান করে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো হতে দেবো। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রায় সাত মিনিট মতো হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। কত সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, খুব সুন্দর কিন্তু স্টিম হয়ে গেছে। এবার চলুন এগুলোকে নামিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার কোনো রকম তেল ছাড়া পাকা তালের দুর্দান্ত একটা পিঠের রেসিপি। এই পিঠেটা যদি এখনও না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খাবেন, কোনো রকম তেলের কোনো প্রয়োজন পড়বে না আর খেতে হবে সুপার টেস্টি। খুবই সফট বন্ধুরা, মুখে গেলেই মোমের মতো মিলিয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে পিঠেটা। দুটো ডিজাইনই কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু খুবই সফট বন্ধুরা, গরম গরম খেতে খুব ভালো লাগে। যারা একদমই তেলে ভাজার কারণে এই তালের বড়া ফুলুরি খেতে পান না, তারা কিন্তু এই তেল ছাড়া পিঠেটা বানিয়ে দেখতে পারেন। একটার জায়গায় যদি দশটা খান তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর খেতে তো খুবই ভালো লাগবে। যখন তৈরি করবেন একটু কিন্তু বেশি করেই তৈরি করবেন, বাড়ির সকলে নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন আমার এরকম ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।